রিল রিয়েল মিলেমিশে একাকার। বাস্তবেও বাগদান সারলেন জগদ্ধাত্রীর কাকন, অর্থাৎ অভিনেত্রী প্রিয়ান্তিকা মুখোপাধ্যায়। জানেন কি তার মনের মানুষকে? জগদ্ধাত্রী ধারাবাহিকে কাকনের বড় বেলায় দেখা যাচ্ছে ছোট পর্দার অতি পরিচিত মুখ প্রিয়ান্তিকা মুখোপাধ্যায়কে। পর্দায় ধুমধাম করে আয়োজন চলছে কাকন ওরফে প্রিয়ান্তিকার বিয়ের। আর এবার পর্দার মতো বাস্তবেও বাগদান সেরে ফেললেন অভিনেত্রী। এদিন প্রকাশ্যে আনলেন একাধিক ছবিও। শহরের একটি জনপ্রিয় জায়গা থেকে মনের মানুষের সঙ্গে ছবি পোস্ট করেন অভিনেত্রী। এরপরই বাগদানের আংটি দেখিয়ে একটি পোস্ট করেন প্রিয়ন্তিকার হবু বর। সেই ছবির ক্যাপশনে তিনি লেখেন, সবথেকে সহজে এবং দ্রুত যে হ্যাঁ বলেছি, চিরকালের গল্প শুরু হলো এবার। প্রসঙ্গত, প্রিয়ান্তিকার মনের মানুষের নাম নীলাভ সেন। বছরখানেক প্রেম করে সম্পর্কের পরের ধাপে এগিয়েছেন তারা। যদিও পর্দার মতো সাত পাকে কবে বাঁধা পড়বেন প্রিয়ান্তিকা এবং নীলাভ সেটা এখনও অজানা।